Hare Krishna, welcome to religion of Sanatan channel. আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে একটি হিত উপদেশমূলক একটি গল্প বলবো। সেটি হচ্ছে, এক ব্যক্তি একদিন এক জঙ্গলে এসে কাঠ কাটতেছিল। হঠাৎ লোকটি পিছনে তাকিয়ে দেখল একটি ক্ষুধার্ত বাঘ তার দিকে এগিয়ে আসছে। লোকটি তখন প্রাণের ভয়ে দৌড় দিল। লোকটি দৌড়তে দৌড়তে একটি কুয়োর নিকট এসে দাঁড়ালো। কুয়োটির মধ্যে জল ছিল না। পিছনে তাকিয়ে দেখে তার দিকে ছুটে আসছে বাঘটি। দেখলো বাঁচবার আর কোনো পথ নেই, কুয়োতে ঝাঁপ দেওয়া ছাড়া। অবশেষে সে ওই জল শূন্য কুয়াতেই ঝাঁপ দিল এবং কুয়ার মধ্যে পড়তে পড়তে একটি দড়ি পেয়ে সেটা ধরে ঝুলতে থাকলো। হঠাৎ সে উপরের দিকে তাকিয়ে দেখে সেই বাঘটি কুয়োর মুখে দাঁড়িয়ে তখন তাকে খাওয়ার জন্য অপেক্ষা করছে। লোকটি ভয়ে নিচে তাকিয়ে দেখ দেখলো একটি বিশাল ভয়ঙ্কর সাপ তার দিকে ফনা তুলে তাকিয়ে আছে। লোকটি ভয় আরও বেড়ে গেল। ঠিক তখনই আবার দুটো সাদা আর কালো রঙের ইঁদুর এই দড়ি দুটোকে কুটকুট কাটতে শুরু করলো। লোকটা তখন কি করবে তাই ঠিক করতে পারছে না। হঠাৎ লোকটির মুখে কুয়োর উপরে থাকা একটি গাছ থেকে এক ফোঁটা মধু পড়ল। এই মধুর স্বাদ এতটাই যে লোকটি মুহূর্তের মধ্যে সব বিপদের কথা ভুলে গেল। যেমনটি আমরা মায়ার পেছনে ছুটে আমাদের সত্যটাকে ভুলে গেছি। অর্থাৎ কারণ এই ক্ষুধার্ত বাঘ আর কেউ নয়, সে হলো আমাদের যে মৃত্যু আমাদেরকে সর্বদা ধাওয়া করতেছে। সাপটি হলো শ্মশান, যে আমাদের জন্য অপেক্ষা করতেছে। কুয়োটি হলো পৃথিবী এবং যেখানে আমাদের বর্তমান অবস্থান। দড়ি হলো আমাদের জীবনের আয়ু, আর যাকে ভর করে আমরা জীবিত আছি। সাদা এবং কালো হচ্ছে দিন এবং রাত, যা প্রতিনিয়ত আমাদের আয়ু ক্ষয় করছে। এবং এই সুস্বাদু মধু হলো মায়া, যার মোহে পড়ে আমরা সব সত্যি ভুলে বসে আছি। তাই কৃষ্ণ ছাড়া আর কেউ নেই। কৃষ্ণ নামে বিনে কিছু নেই, নামই হলো সার। তাই তো সবাই বলতে হবে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তবেই তো আমাদের মুক্তি হবে। রাধে রাধে।